সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হয়েছে, পরীক্ষার চাপ থেকে মুক্তি পেয়েছি, স্কুল টিউশনি কোনো কিছুর চাপ নেই। তখন শুধুমাত্র মাথায় এটাই ঘুরছে বন্ধুদের সাথে প্রচুর আড্ডা দেবো, বন্ধুদের সাথে ঘুরে বেড়াবো আর রেজাল্টের অপেক্ষা। এইরকম সময় সবাইকে বললাম চল না কোথাও থেকে একটু ঘুরে আসি, একদিন সবাই মিলে বেরোলে কেমন হয়। তখন কেউ বলল যে না রে একদম সময় হবে না, কেউ বলল ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাওয়ার রয়েছে, আবার কেউ বলল হায়ার স্টাডির জন্য নিজেকে প্রিপেয়ার করবে, এইসব ফালতু সময় তার কাছে নেই। এইসব কথাবার্তা দুদিন পর দেখলাম গ্রুপের সবাই মিলে কোথাও যেন একটা ঘুরতে গেছে, ছবি পোস্ট করেছে, আর সেখানে কেবলমাত্র আমিই নেই। আমি যখন জিজ্ঞাসা করলাম আচ্ছা আমাকে বললি না কেন, বললো তুই তো যেতিস না, তোর বাড়ি থেকে পারমিশন দিত না। আস্তে আস্তে এরকম আরো অনেকই ঘটনা ঘটে যেখানে গ্রুপের সবাই থাকে, আমি থাকি না। বুঝতে পারলাম ভুল জায়গায় সময় নষ্ট করছি। আমি যাদেরকে বন্ধু মনে করি তারা আমাকে বন্ধু বলে মনে করে না, আর এই জায়গা থেকে আমাকে বেরিয়ে আসাটাই ভালো।